আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো হঠাৎ করে হচ্ছে কক্সবাজার যাওয়ার প্ল্যান করে ফেললাম। আর এটাই হচ্ছে আমার প্রথম কক্সবাজার সমুদ্র সৈকতে যাওয়া। এর আগে আমি কক্সবাজার চট্টগ্রাম গিয়েছি অনেকবার, বাট সামহাও কক্সবাজার আমার যাওয়া হয়নি। যাওয়ার প্ল্যান ছিল কিন্তু আনফর্চুনেটলি হয়নি। যাই হোক, তো হঠাৎ করেই হচ্ছে প্ল্যান ছিল এবং এটা সম্পূর্ণ আনসার্টেন, হ্যাঁ, আনপ্ল্যান আনসার্টেন, মানে কোনো ধরনের কোনো পরিকল্পনা ছিল না এই সময়টাতে, কারণ এটা হচ্ছে সিজন, বর্ষা, বৃষ্টি, ঝড়, ঘূর্ণিঝড় হবে শুনতেছে। সো আমরা রওনা দিই হচ্ছে পঁচিশ তারিখের সকালের ট্রেন, সকাল ছয়টা পনেরোতে। আর ট্রেনটার নাম হচ্ছে পর্যটক। সো আমরা হচ্ছে পর্যটক এক্সপ্রেস যেটা, সেটাই টিকিট কাটি আমরা। আর সেটা হচ্ছে এসি নন এসি দুটাই আছে। সো আমার কাছে নন এসিতে বেটার ছিল, কারণ হচ্ছে ন্যাচারাল যে একটা বাতাস, হ্যাঁ, সেটা হচ্ছে আপনি কেবল নন এসিতে গেলেই পাবেন। তারপর হচ্ছে এই যে এত সুন্দর সুন্দর অ্যামেজিং যে দৃশ্যগুলো, সেটা আপনি নন এসিতে গেলেই দেখতে পারবেন। হুম, কারণ হচ্ছে এসিতে গ্লাস থাকে, দেখা যায় না, হ্যাঁ। আর নন এসিতে গেলে হচ্ছে আপনি জানালা খুলে, হ্যাঁ, মুক্ত বাতাস নিতে পারবেন এবং দু চোখ ভরে রাস্তার দুপাশে যে সৌন্দর্য সেটা খুব ভালো করে দেখতে পারবেন। আমি সেই জন্যই হচ্ছে নন এসি অলওয়েজ প্রেফার করি, কারণ আমার প্রাকৃতিক দৃশ্য না দেখলেই না, আমাকে দেখতেই হবে। দেন হচ্ছে ফার্স্ট কফি নিলাম এবং এটা হচ্ছে ফার্স্ট আওয়ারের কফি। তারপর সেটা শেষ করে আমি দু হা করে হচ্ছে কফি খাচ্ছি আর বাহির দেখছি, মানে আমার কাছে খুবই ভালো লাগতেছে দুপাশ জুড়ে। আর ওই ওই দিন ফর্চুনেটলি ওয়েদারটা অনেক ভালো ছিল, আমি ভাবি নাই, কারণ হচ্ছে এর আগে একটানা অনেক দিন বৃষ্টি ছিল। সো গত কয়েকদিন ধরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, যে কারণে ভাবতেছিলাম আল্লাহ যদি হঠাৎ করে যেহেতু যাচ্ছি যদি বৃষ্টি চলে আসে তাহলে কিছুই দেখা হবে না। যাই হোক, এখন হচ্ছে সম্পূর্ণটা ভাগ্যের উপর ডিপেন্ড করে। বাট আসার সময় ওয়েদারটা অনেক বেশি সানি ছিল, একদম আকাশটা নীল, শরতের একটা যে ভাইব, হ্যাঁ, একটা ভিভিড ওয়েদার, হ্যাঁ, শরৎকালের একটা যে সুন্দর অ্যামেজিং একটা আকাশের যে ইয়া থাকে, সাদা সাদা মেঘ, নীল আকাশ, এটা ছিল। সো সেই জন্য বলবো আমরা অনেক লাকি ছিলাম যে এই এরকম একটা ওয়েদার পেয়ে, যেটা আমরা ভাবি না। এর আগের দিনও বৃষ্টি হয়েছে ঢাকা।
সো যাই হোক, আমরা তো জার্নিটা খুবই এনজয় করতেছিলাম। আর দুই পাশ জুড়ে খুবই চমৎকার। এই রাস্তায় আগে হয়তো কখনো আসা হয়নি। আমি এর আগে যতবার চট্টগ্রাম গিয়েছি বাসে, ট্রেনে হচ্ছে একবার আসছিলাম, বাট যাওয়া হয় নাই। তো আমি পুরো জার্নিতে আমরা সেই সকাল ছয়টা পনেরোতে আমাদের ট্রেন ছাড়ে, আর আমরা আসি কক্সবাজার দুইটা চল্লিশে। সো এই যে লং জার্নিটা, পুরো জার্নি জুড়ে আমি মাত্র কয়েক ঘন্টা ঘুমিয়েছিলাম। আর পুরোটা সময় হচ্ছে আমি খুব এনজয় করেছি। বিশেষ করে হচ্ছে বাইরের এই সিনগুলো দেখার জন্য আমি ঘুমাই নাই। শুধু মনে হয়েছে যদি ঘুমিয়ে যাই তাহলে আমি দেখতে পারবো না, সো সেই জন্য হচ্ছে আমি ঘুমাইনি। আর টুকটাক করে এরকম ওরকম করে একটু ঢং ঢং করে ভিডিও নিচ্ছিলাম। যাই হোক, সবচেয়ে ভালো লাগা বিষয়টা হচ্ছে নন এসিটা প্রেফার করা, আর হচ্ছে আমাদের এই যে একটা লুক, হ্যাঁ, এই যে ন্যাচার ন্যাচারাল একটা যে এনভায়রনমেন্ট, হ্যাঁ, এবং প্রচুর বাতাস ছিল। ঢাকা তো প্রচুর গরম, সেই গরম থেকে বের হয়ে এসে হুম এই ওয়েদারে এটা অসাধারণ ছিল, একটা চমৎকার একটা অনুভূতি, সেটা বলে বোঝানো যাবে না। যারা আমরা হচ্ছে ঢাকা থাকি আমরা জানি ঢাকা প্রচুর পরিমাণে গরম। সো আমি হচ্ছে যাচ্ছি, এই তো খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, আর হচ্ছে পুরো সময়টা অনেক অনেক কিছু দেখা যাবে। সো আমি বলবো যারা হচ্ছে প্রকৃতি ভালোবাসেন, সমুদ্র ভালোবাসেন, কক্সবাজার ভালোবাসেন, তারা ভিডিওটা দেখতে পারেন, এনজয় করতে পারেন, কেমন? তো আপনারা এক কাজ করেন, এই প্রকৃতি দেখান, হ্যাঁ আপনাদেরকে আমি প্রকৃতি দেখাই, আপনারা দেখতে পারেন। হ্যাঁ, আর হচ্ছে মাঝ মাঝখানে একটু বৃষ্টি হয়েছিল। আর হচ্ছে আরেকটা চমৎকার বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে চট্টগ্রামে যে স্টেশনগুলো, কক্সবাজার যাওয়ার পথে যে প্রত্যেকটা স্টেশন, এই স্টেশনগুলো ছিল অসাধারণ, মানে স্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচার সবগুলো হচ্ছে খুবই ছিল। আর প্রত্যেকটা স্টেশনের পাশে পাশে যে ছোটো ছোটো ইয়াগুলো দিছে, স্টেশনগুলো, ফ্লাইওভার যে ব্রিজগুলা, এই ব্রিজগুলো অসাধারণ সুন্দর, সেটা দেখার মতো। আর আমি তো এটা হচ্ছে সেকেন্ড কফি টাইম। আমি হচ্ছে পুরো রাস্তা জুড়ে মনে হয় তিন চারবার হচ্ছে কফি খাওয়া হয় আমার, কারণ এই যে এই বৃষ্টিটা ছিল আমেজিং, মানে এটা হচ্ছে কমপ্লিটলি হঠাৎ করেই আমি অন্যদিকে তাকিয়েছিলাম, হঠাৎ করে দেখি বৃষ্টি হচ্ছে, তারপর হচ্ছে একটু পরে নাই, মানে চমৎকার একটা ওয়েদার ছিল, এত সানি, হঠাৎ করে বৃষ্টি, এবং সেটা কয়েক মিনিটের জন্য ছিল। যাই হোক, সব ধরনের ফিলিংসগুলা আমি পেয়েছি, সেটাই আমার কাছে অনেক বড়। আমার খুব ভালো লাগতেছিল তখন, মনে হচ্ছিল কেন আগে আসলাম না, আরও আগে আসা দরকার ছিল। তারপর হচ্ছে পাহাড়, এই এই দৃশ্যগুলো অসাধারণ। আর এই পাহাড়গুলো হচ্ছে লাল মাটির পাহাড়, অনেক উঁচু। এই যে এইগুলো দেখা যাচ্ছে না, সব হচ্ছে পাহাড়। পাহাড়ের মাঝে মাঝে হচ্ছে পাহাড়িদের বাড়িঘর, তারপর এই যে পানের চাষাবাদ হচ্ছে, এইগুলো হচ্ছে লাল মাটির পাহাড়, ভীষণ সুন্দর। যারা কক্সবাজার আসছেন, অনেকে আসে থাকেন, হ্যাঁ রেগুলার যারা আসেন এখানে, ওনারা তো খুব ভালো করে জানেন। বাট আমি এখন থেকে প্রতি বছর ইনশাল্লাহ আসবো, কারণ হচ্ছে এই পুরোটা জার্নি আপনি কিছু না কিছু এনজয় করতে পারবেন। যেমন জার্নি পুরোটা হচ্ছে এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখা, দেন হচ্ছে এসে সমুদ্র। আস এইবার ট্রিপ আমাদের সব ছিল, হুম সানি, রেনি, সব everything, sunset, but unfortunately sunrise দেখা হয়নি, কারণ মেঘলা ছিল সকালবেলা। এই তো আপনারা দেখতে থাকুন, হুম প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা এনজয় করুন, কেমন? প্রকৃতি সবসময় সুন্দর, তাই না? তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে ট্রেনে ট্রেন দিয়ে যাওয়ার সময় প্রকৃতি দেখা। একদিকে হচ্ছে সবুজ পাহাড়, নীল আকাশ, আর অন্যদিক দিয়ে হচ্ছে সমুদ্র, তাই না? তো সব কিছু মিলে অসাধারণ ছিল এনভায়রনমেন্টটা। যখন কক্সবাজার থেকে চলে যেতে হবে, হুম তখন খুব মিস করব। কারণ হচ্ছে আসলে কক্সবাজার অসাধারণ সুন্দর, যে না আসে সে মিস করবে। আমাদের উচিত সুযোগ সুবিধা থাকলে হ্যাঁ অবশ্যই আসা উচিত, সময় করে পরিবার নিয়ে আসা উচিত এক নজর দেখার জন্য। আমি তো অনেক লাকি, কারণ আমি আসতে পেরেছি। আমি অনেকবার চেয়েছিলাম কিন্তু সামহাও হয়নি, বাট ইনশাল্লাহ প্রতি বছর এখন থেকে আসার চেষ্টা করব। অল্প কিছু টাকা ম্যানেজ করতে পারলেই হয়ে যায়, তাই না? সো ইচ্ছাটা হচ্ছে বড়। অনেকের অনেক টাকা আছে বাট ঘোরার ইচ্ছা নেই, বা অসুস্থ, হ্যাঁ শারীরিকভাবে সুস্থ না। তো এখন যেহেতু সুস্থ, ইয়াং, সো এখন হচ্ছে ঘোরার সময়।
ঘোরার শখটা না মানুষের সবসময় থাকে না, এখন যেরকম আছে পরে হয়তো ওইরকম থাকবে না। সো যখন হচ্ছে ইচ্ছেটা থাকে, ইচ্ছেটা আমি যখন কলেজে পড়ি তখন আমার ইচ্ছেটা আরও অনেক বেশি ছিল যে আমি ঘুরবো ঘুরবো ঘুরবো, বাট আস্তে আস্তে না এখন এসে দেখি সেটা অনেক কমে গেছে। হ্যাঁ, এখন ইচ্ছে করে, বাট সে আগের মতো এত এক্সাইটমেন্ট ইচ্ছেটা কাজ করে না। সো যখন ঘুরতে ঘোরার একটা নির্দিষ্ট বয়স থাকে, ওই বয়সে ঘুরতে হয়, তাহলে মন ভালো থাকে, পৃথিবীটা দেখা হয়। অন্তত বাংলাদেশের ভিতরে যে কয়টা হুম বিখ্যাত এরিয়া আছে সেখানে যাওয়া উচিত, তাই না?
পুরোটা সময় আমরা খুব এনজয় করেছি, খুবই ভালো লেগেছে। দেন হচ্ছে কক্সবাজার চলে আসলাম। এটা হচ্ছে স্টেশন, বাংলাদেশের মধ্যে হচ্ছে সবচেয়ে সুন্দর গুছানো পরিপাটি একটা স্টেশন। স্টেশনের পুরো সিনারিটা অসাধারণ, বাট আমি এতটা করতে পারিনি, কারণ হচ্ছে তখন নেমেই আমরা তাড়াহুড়া করে আস আসতেছিলাম, কারণ সানসেট দেখব। আর এত সুন্দর একটা ওয়েদার, সামহাও যদি বৃষ্টি চলে আসে তাহলে তার হলো না। তো আমরা তাড়াতাড়ি করেই একটা অটো নিয়ে নিলাম, তারপর হচ্ছে হোটেলের দিকে রওনা দিলাম যে আমাদের তাড়াতাড়ি চেক ইন করতে হবে, দেন হচ্ছে বিচে যেতে হবে। কারণ হচ্ছে তখন প্রায় দুইটা চল্লিশ, প্রায় পঞ্চাশ। সো লাঞ্চ ফ্রেশ হওয়া সময় নেবে, তাই না? দেন হচ্ছে সমুদ্রে যাওয়া। সো খুব তাড়াহুড়া করে আমরা চলে আসি। এসে হচ্ছে ফ্রেশ হই, হয়ে লাঞ্চ করে তখন হচ্ছে প্রায় চারটা বাজে, চারটা বেজে গেছে। তো আমরা সবাই তাড়াহুড়া করে বের হয়ে গেলাম। বের হয়ে দেন হচ্ছে সমুদ্রের দিকে ছোটা শুরু করলাম। আর এটা হচ্ছে লাবণী, হ্যাঁ লাবণী বিচ। এই বিচটা অনেক সুন্দর। এই বিচে হচ্ছে মানুষজন কম থাকে, লোক সংখ্যা খুবই কম। আর কলাতলি বিচে মানুষজন অনেক বেশি থাকে। তো আমরা এখানে আসলাম, আর এখান থেকে হচ্ছে সানসেটটা খুব ভালো দেখা যায়। হুম, এখানে একটু সময় লাগে আসতে, মেন পয়েন্ট থেকে এখানে একটু আসতে সময় লাগে। দেন হচ্ছে আমরা এসেই অল্প একটু সময়ের মধ্যেই সানসেট শুরু হয়ে যায়। দেন হচ্ছে আমরা পিকচার নিই, ভিডিও করি, আর খুব মানে একটা অভিভূতি, মনোমুগ্ধ করা একটা মন চেতনা নিয়ে সেটা এনজয় করতে থাকি যে সানসেট। আমার জন্য ছিল এটা প্রথম সানসেট। আমি আগেই বলেছি যে বিভিন্ন কারণে আসা হয়নি, সো এটাই হচ্ছে আমার ফার্স্ট সানসেট দেখা। দেন হচ্ছে আমি তো খুবই খুশি, আমার খুবই ভালো লেগেছে। কারণ হচ্ছে প্রকৃতি মানে হচ্ছে এক বিশেষ রকমের আনন্দ দেয়। হ্যাঁ, আর আর্টিফিশিয়াল কোনো কিছু আমার ভালো লাগে না। সো আমি খুবই আনন্দিত, খুবই লাকি যে আমি এসেছি। I am very fortunate. এটা সম্পূর্ণ একটা অপরিকল্পিত প্ল্যান ছিল, আনসার্টেন, বাট প্রত্যেকটা মুহূর্ত আমি খুব এনজয় করেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো সামনে হচ্ছে আপনারা সানসেটটা খুব ভালো করে দেখে নেন, হ্যাঁ কেমন, খুবই সুন্দর, খুবই বলে বোঝানো যাবে না, অসাধারণ, অ্যামেজিং সানসেট। সো এই ভিডিওটাতে ছিল প্রথম দিনের হুম ফুল জার্নিটা। দেন হচ্ছে আরও ভিডিও আসবে, সো যদি ভালো লাগে দেখতে থাকুন, কেমন। আর অবশ্যই আসবেন, যত তাড়াতাড়ি সম্ভব এসে ঘুরে যাবেন। সমুদ্র অনেক বেশি সুন্দর, আর আমার মনে হয় প্রত্যেকের উচিত সমুদ্র দেখা। সমুদ্র সত্যি অসাধারণ, সমুদ্র দেখলে মন প্রাণ একদম ভরে যায়। আর হচ্ছে আমি অনেকবার গিয়েছি সমুদ্রে, আমরা ছিলাম প্রায় তিন দিন, অলমোস্ট চার দিন। সো প্রত্যেকটা দিন আমি গেছি বিচে, খুবই ভালো লেগেছে। তো যাদের সুযোগ আছে তারা অবশ্যই আসবেন সমুদ্র দেখতে, অবশ্যই আসবেন। কারণ হচ্ছে একটা পর্যায়ে গিয়ে আর হয়তো আসার ইচ্ছে করবে না বা শরীর ভালো থাকবে না। সো সবাই আসবেন, ঠিক আছে। আর এই সানসেট দেখার জন্য হলে আসবেন। হুম, আমি তো অনেক খুশি। সো সবাই খুবই ভালো থাকবেন আর সাথেই থাকুন, আরও ভিডিও আসবে, অনেক ভালো ভালো কিছু দেখতে পারবেন। হ্যাঁ, আমরা যেখানে যেখানে গিয়েছি সবগুলো হচ্ছে ভিডিও করেছি। সো সাথেই থাকুন এবং এনজয় করেন।
সানসেট সবসময় অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগে। আমি তো পারলে প্রতিদিনই সানসেট দেখি, বাট আমরা ঢাকা থাকি, ঢাকা হচ্ছে বিল্ডিংয়ের শহর, ঢাকা বসে প্রতিদিন সানসেট দেখা যায় না। হুম, কিছু কিছু জায়গায় দেখা যায়, যেমন আমাদের বাসার উপরে উঠলেই দেখা যায়, তারপর দেখা যায় না, এভাবে এত আর দেখা যায় না। তো আমি খুবই খুবই খুশি এবং খুবই আনন্দিত দেখে। সো আপনারাও দেখতে পারবেন, হ্যাঁ, আপনাদেরও অনেক ভালো লাগবে আমি আশা করি। কারণ হচ্ছে প্রকৃতি সবার ভালো লাগে, আমার কাছে মনে হয় প্রকৃতি সবার পছন্দ। আর যাদের সুযোগ আছে, সময় আছে, প্লিজ আপনারা চলে আসবেন সানসেট দেখতে। আপনারা কষ্ট হলেও একটু সময় ম্যানেজ করে চলে আসবেন, কারণ হচ্ছে সানসেট দেখা, সানরাইজ দেখা এবং সাগরে হচ্ছে ভিজা। আমরা হচ্ছি মানে অসাধারণ ছিল সব কিছু মিলে। এই জার্নিটা অলমোস্ট তিন দিনের উপরে, যদি হিসেব করি চার দিন হয়ে যাবে। আমাদের চার দিন থাকার কথা ছিল না, কিন্তু আমরা ট্রেনে যেতে হবে সেই জন্য আরেকটা দিন আমাদের থাকতেই হয়েছিল। আমরা সবাই অনেক খুশি ছিলাম, অনেক আনন্দ করেছি, আমরা সব পেয়েছি, সানসেট, সানরাইজ, বৃষ্টি, তারপর হচ্ছে সানি ওয়েদার। কারণ হচ্ছে সিজনটা এটা কক্সবাজার আসার জন্য পারফেক্ট সিজন হচ্ছে উইন্টার। যাই হোক, আমরা এই সিজনে এসে সব কিছু পেলাম। উইন্টারে আসলে অনেক ঠান্ডা লাগতো, শীতের জামা টামা নিয়ে আসতে হতো, বাট এই সিজনটা অনেক ভালো। আর যেহেতু সব কিছু একদম অ্যাপ্রোপ্রিয়েট ছিল, আমাদের সাথে খুবই সুইটেবল ছিল, তো আমরা খুব এনজয় করেছি। আর আপনারা অবশ্যই আসবেন, সময় সুযোগ মিলিয়ে ম্যানেজ করে চলে আসবেন এক দুই দিনের জন্য। আশা করি সবার খুবই ভালো লাগবে। আমি সানসেট যতক্ষণ ছিল আমি ততক্ষণই দাঁড়িয়েছিলাম, এর মাঝখানে একটু ভিডিও করে নিলাম। হ্যাঁ, আমি অত ভিডিও করিনি, কারণ হচ্ছে আমি নিজের চোখে দেখব, সেটাই আমার কাছে মূল কথা ছিল, তারপর হচ্ছে অন্য কিছু। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে সাথেই থাকুন। আর আমাদের আরও ভিডিও আসবে। এই কক্সবাজার আমরা যে চার দিন ছিলাম, এটার বিভিন্ন ট্যুর, হিমাচল, তারপর হচ্ছে ইনানি, হ্যাঁ বিভিন্ন জায়গায় আমরা গিয়েছি, সেগুলো আমরা শেয়ার করব, সেগুলো আমি শেয়ার করব, সো আপনারা দেখতে পারবেন। আর সাথেই থাকুন, হুম সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন আর এনজয় করুন। হুম আমার মাধ্যমে একটু সমুদ্র দেখে নেন, তাই না? সমুদ্র সবার ভাল লাগে, আমার ভীষণ পছন্দ, ভীষণ ভালো লাগে। ইনশাল্লাহ পরে কখনো আবার আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন? টাটা।